বাংলাদেশ স্যামসাং কোম্পানি কি আমাদের গলা কাটতেছে? গলা কাটার কথা এর জন্য বললাম কারণ কয়েকদিন আগে স্যামসাং এর অফিসিয়াল শোরুমে আমার এই চার জিবি চৌষট্টি জিবি এ নাইন ট্যাবটার মূল্য দেখছি পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা আমি কয়েক মাস আগে আনঅফিসিয়াল ভাবে কিনছি মাত্র পনেরো হাজার টাকা। আনঅফিসিয়াল আর অফিসিয়ালের মাঝখানে গ্যাপ হচ্ছে বিশ হাজার টাকা। এইটা কোনো কথা? চলো তাহলে একটু খোঁজ খবর নিয়ে দেখি। আনঅফিসিয়াল পনেরো হাজার টাকা বিক্রি করেও তারা প্রফিট করতেছে, আর সেখানে অফিসিয়াল মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এত দামের তফাৎ কেন? অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কথা বলতে গেলেই প্রথমে আসে ভ্যাটের কথা। বাংলাদেশে অফিসিয়াল ট্যাব অথবা মোবাইলে দুই ধরনের ট্যাক্স দিতে হয়। একটা হচ্ছে যদি আপনি কমপ্লিট বিল করা প্যাকেজ সহকারে আমদানি করেন বাংলাদেশে, ওইখানে ওই ক্ষেত্রে সাতান্ন পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স দিতে হয় সর্বোচ্চ। তো আমরা ওই সাতান্ন পার্সেন্টই ধরবো, এর নিচে ধরবো না। আর যদি এটা বাংলাদেশে অ্যাসেম্বল করা হয় অথবা বাংলাদেশে তৈরি করা হয়, সেই ক্ষেত্রে সর্বোচ্চ seven point five percent tax দিতে হয়। তো আমরা প্রথমেই seven point five percent tax পনেরো হাজার টাকার সাথে অ্যাড করে দেখি যে এটার সর্বোচ্চ দাম হয় কত। আর পনেরো হাজার টাকা এই কারণে ধরতেছি, আনঅফিসিয়াল মার্কেটে এটা পনেরো হাজার টাকা বিক্রি করেও কিন্তু তারা প্রফিট করতেছে। তো আমরা ধরলাম যে এটা পনেরো হাজার টাকায় কিনা বা এটা তৈরি করতে পনেরো হাজার টাকাই খরচ হচ্ছে আমাদের। বাংলাদেশে যদি স্যামসাং এই ট্যাবটা তৈরি করে অথবা অ্যাসেম্বল করে, তাহলে এটার উপরে ভ্যাট আরোগ্য হবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটাতে দাম দাঁড়ায় ষোলো হাজার একশো পঁচিশ টাকা। কিন্তু পঁয়ত্রিশ হাজার আর ষোলো হাজার ভিতরে এখনো অনেক তফাৎ, প্রায় আঠারো হাজার আটশো পঁচাত্তর টাকা তফাৎ। তাহলে কি স্যামসাং এই একটা ট্যাবে এত টাকা মুনাফা করতেছে? এটা পুরো অবিশ্বাসযোগ্য। চলেন তাহলে ট্যাক্সটা বাড়ায় হিসাব করি। ধরলাম এইটা স্যামসাং বাংলাদেশে তৈরি করতেছে না, সরাসরি আমদানি করতেছে বাইরের দেশ থেকে। সেক্ষেত্রে বাংলাদেশের স্যামসাংকে এটার উপর ট্যাক্স দিতে হবে সাতান্ন পার্সেন্ট। তো পনেরো হাজার টাকার সাথে যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স ধরা হয়, তাহলে এটার মূল্য দাঁড়ায় গিয়ে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরও কিন্তু এখনো বিশাল বড় একটা গ্যাপ, অলমোস্ট এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা গ্যাপ। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি বাংলাদেশ স্যামসাং একটা ট্যাবের ক্ষেত্রে এত টাকা প্রফিট করতেছে? সত্যি বলতে এর অ্যান্সার আমারও জানা নাই কেন স্যামসাং এত মুনাফা ধরে ট্যাব বিক্রি করতেছে। হইতে পারে আমি কোথাও ভুল আছি। এই ভিডিওতে আসলে আমি আমার কিউরিসিটি মন নিয়ে জানার চেষ্টা করছি কেন আনঅফিসিয়াল ট্যাবের সাথে অফিসিয়াল ট্যাবের বিশ হাজার টাকা তফাৎ মূল্যে। এই ভিডিও কমেন্টে জানাতে পারো। জাস্ট আমার কিউরিসিটি মনে গবেষণা করার পরে যে বিষয়গুলো পাইছি এই ভিডিওতে আমি তা তুলে ধরছি। যদি কোনো মতে আমার এই ভিডিওটা স্যামসাং এর কোনো বর্গ ব্যক্তি দেখে থাকেন, তাহলে কাইন্ডলি আমাকে জানাতে পারেন কেন এটার মূল্য এত বেশি অফিসিয়াল ভাবে আনঅফিসিয়াল থেকে। তাহলে পরবর্তীতে আমার এই ভিডিওতে এক্সপ্লেইন করতে পারবো কেন অফিসিয়াল স্যামসাং এর এত মূল্য বেশি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। অনেক দাম বেশি।